Hello friends, good morning, welcome back to my channel Koyelbikash world। আর একবার নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। তো আমি চলে এসেছি এই বাড়িতে আজকে একটা স্পেশাল ডে। দিনটা হচ্ছে কি, এই যে মহারাজা খেতে বসেছে। আজকে হচ্ছে মহারাজার বার্থডে, তারই আয়োজন চলছে। তো কি হয় না হয় সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকো ব্লগটা। এই যে, আর তোমরা সবাই ওকে একটু উইশ করো, বলো
Hi, thank you বলে
বলো অ্যাডভান্স thank you.
And thank you.
আর এই যে নীলের দাদা নীলকে এই গিফটটা দিয়েছে কালকে, কালকে এটা কিনে নিয়ে এসেছি।
দেখো বন্ধুরা, দেখো।
দিক দিয়ে ধোয়া বেড়ায়, এই যে ধোয়া বেড়াচ্ছে, এই যে ধোয়া বেড়াচ্ছে,
গাড়িটার নাম হচ্ছে হাইফাই গাড়ি।
ধোয়া বেড়াচ্ছে পিছন দিক দিয়ে। আর আমি তো এসে এইদিকে তোড়জোড় রান্নার চলছে। এই যে এসে এসেই আমি এদিকে পায়েস বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু নীলের ফার্স্ট এক্সাম ছিল, সেকেন্ড ইউনিট, তো পরীক্ষা, ওই জন্য আমার কালকে আসা হয়নি। আজকে পরীক্ষা টরীক্ষা দিয়ে তারপর আমি চলে এসেছি এ বাড়িতে। তো এইদিকে পায়েসের দুধ ফুটছে, আর এদিকে চিকেন রাখা আছে, আর মোটামুটি এগুলো কাটা হয়ে গেছে। আর এইদিকে ডাল, আর এইদিকে এই যে পাঁচ ভাজা।
If you found the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much.
চালটাকে যেহেতু একটু ঘি দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ওই জন্য ওপরে এই ঘিগুলো ভেসে উঠেছে। চালটাকে তোমরা যদি পায়েসের চালটাকে একটু ঘি দিয়ে মিশিয়ে মানে মাখিয়ে রাখো কিছুক্ষণ, তাহলে সে পায়েসটা খুব ভালো হয় আর খুব টেস্টিও হয়। আবার ট্রাই করে দেখতে পারো। এই যে আমার পায়েস হয়ে গেছে, আমি ওপর থেকে একটু কাজু দিয়ে দিলাম, কমপ্লিট। আর এদিকে পনিরের মশলা কষাচ্ছি, তেল ছেড়ে দিয়েছি, এবার পনিরগুলোকে দিয়ে দেবো। এই যে আবার পটল চিংড়ি, আর এদিকে মাছ নিয়ে আসা হয়েছে। তোমাদেরকে একটা নতুন জিনিস দেখানো হয়নি, ওই ঘর থেকে যুদ্ধ করে এসে এই ঘরে এসছে। আর দেখো বিছানাটার কি অবস্থা, মা ভালো করে পেতে রেখেছিল। আর এই যে নতুন জিনিসটা, যা গরম পড়েছে, এসি ছাড়া চলে? আবার এসি চালিয়ে বাবার আবার শরীর খারাপ। যে মহারানী এখানে বাটিলে গামলালে বসছে, মুড়ি খাচ্ছেন। আর এই যে আর একটা, আমাকে রান্নার মধ্যে ঢুকিয়েছে কাজী তাই।
এই যে জগদম্বা বসাচ্ছে।
চলো রান্নাঘরে তোমাদেরকে ভিউটা দেখাই কি অবস্থা। দেখো চারিদিকে পুরো একেবারে
আমি অসুস্থ,
মানে ভর্তি। হ্যাঁ অসুস্থ, নাতির জন্মদিন করবে ওই জন্য অসুস্থ হয়ে পড়েছে আগেই ভয়ে।
আমি অসুস্থ।
আমি পনিরটা বসিয়েছি, একটুখানি জল দিলাম, দিয়ে এখন এই যে নীলকে দিয়ে দিয়েছি খেতে। আর এই যে এখন চলে এসেছি কেকের দোকানে, কেক চয়েস করবো। তো ভিতরে গেছে ওর বাবা, আমি দাঁড়িয়ে গেছি বাইরে। খোলো তো। খাওয়া দাওয়া করে একটু বেরিয়েছিলাম, আরসিটি করানোর জন্য একটু ডাক্তারের কাছে যেতে হয়েছিল। ফোনটা নিয়েছে তাই জন্য দেখাচ্ছে তোমাদেরকে, কি আর বলবো। তো আসার পথে কেক কিনলাম।
Wow! Yeah, IUSH. আমার সেভেন। সিঁড়িটা দেখ চিকচিক করছে, চিকচিক আছে রে। বার করলে কেন এখন?
Good evening. এখনো কেক হয়নি, এখন 8:30 বেজে গেছে। সব এখন রেডি টেডি হবো। আর এদিকে আমাদের পোলাওটা হয়ে গেছে, এই যে এইমাত্র পোলাওটা করলাম, ডিনার হবে। আর নীল আর টুবাই একদিকে, এইদিকে আর একটা কীর্তি করে বসে আছে নিজে। কালকে গিফট কিনে আসা হয়েছিল, আজকে জন্মদিনের গিফট গল্প শেষ, নষ্ট করে দিয়েছে, গাড়ি আর চলছেই না। যে সারাচ্ছে, যদি হয়তো হবে তাহলে ভালো কথা। যে মা বসে আছে এখানে, যে নীল, নীল তোমার গাড়িটা খারাপ হয়ে গেল, তোমার কেমন মনে হচ্ছে? তো রেডি টেডি করে নিই, দিয়ে কেক কাটিংয়ের সময় আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
এই একটা ভিডিও করবো বলছে
ও শুধু ব্লগে আসবে আসবো করে, তাই জন্য ক্যামেরার সামনে আসছে।
লেগে যাবে, লেগে যাবে। ও একটা কি ভিডিও। আমরা এখন রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ নীলের বার্থডে সেলিব্রেশন
এটা শুরু হয়ে গেছে, সিম্পলি রেডি হলাম।
হ্যাবলা, এর নাম হচ্ছে হ্যাবলা।
ফাইনালি গাড়িটা ঠিক হলো, এই যে চলছে এখন। হ্যাঁ হ্যাঁ, যা
ও বাড়ি মারছিল ইয়েটার সময় বাড়ি মারছিল না?
ধুমো বেড়াচ্ছে গাড়িটায়।
To you, happy birthday to you, happy birthday dear Neel, happy birthday to you.
দাঁড়া দাঁড়া দাঁড়া, নেমে গেল রে।
বাবাকে খাওয়া,
বাবাকে খাওয়া,
বাবা খাওয়া, খাই যায়, এটা একটু এখান থেকে নে, সবাইকে খাই দিয়ে আয়,
থাক থাক মাছ
সবাই খাই দিয়ে আয়, যা দিদাকে খাওয়া, আস্তে করে যা,
সারা এটা সারা।
ওইদিকে কর ভাই।
দরজা খোলা তাহলে ঠান্ডা যাবে।
গরম এসি লাগিয়ে
টাইম দিতে হবে তো। ওই বাবা
দিস না, কালে কালে ও করবে। এনে এনে দাদাকে খাওয়া।
আমি খাই একটু।
ওই দেখো খাও মামাকে,
এনে এনে এনে
কানেরটা বার খুলে দে,
পুষ্প মামাকে খাওয়া,
খেয়েছি খেয়েছি।
টুপিটা খুলে দে, কান্না খুলে দে।
এনে বাবাকে খাওয়া, এনে
বড় মাকে দিলি না দে, বৌমাকে খাওয়া, বৌমাকে।
হ্যাঁ বড় মাকে খাওয়া,
কেমন খেতে?
কানটা পেকে গেছে, কানটা টেস্টি, কানটা পেকে গেছে, কাটাতে টেস্টি টেস্টি কাটায় কান পেকে গেছে।
আমাকে খাওয়া, হ্যাঁ
চকলেটে ভর্তি।
আইসক্রিম আইসক্রিম খেতে।
ভিডিও করবে না।
চোখের সামনে বানাচ্ছে, বানিয়ে নিয়ে বানিয়ে সমস্যা নিয়ে করছে। কোথা থেকে লেলা? ওই যে
খাওয়া দাওয়া হয়ে গেল, এখন বাবা আর বোন খাচ্ছে।
পুষ্করটা খোল, পুষ্কর চলে যাচ্ছে।
পুষ্কর বাড়ি চলে যাচ্ছে, ভাই এ বাড়ি চলে যাচ্ছে। 10:45 বাজছে আর বৃষ্টি পড়ছে এখনো, কি অবস্থা দেখো বৃষ্টিতে ভিজে। আর নীল নিয়ে যাবে এখন এত বড় ঝোলাটা গিফটের বাড়িতে, ও নিয়েই যাবে, বৃষ্টির মধ্যে কি করে যাব। ভাই টাটা তাহলে, যে রেডি বাড়ি যাব।
এই যে নীলের মেসোমশাই দিয়েছে এই বন্দুকটা, এই যে সাথে হচ্ছে গুলি এতগুলো, এই যে খেলছে। কেমন হয় দেখি। নে, যা লাগলোই না। যে নীলের অলরেডি এই বন্দুকটা ছিলই, আরও একটা হয়ে গেল। এই যে এটা মেসোমশাই, আর এটা ওর ছিল, আর ওর সঙ্গে এই যে এতগুলো গুলি দিয়েছিল। তো দুটো সেম সেম। কটা বন্দুক হলো নীল? কটা বন্দুক হলো? দুটো। আরও আছে, যে উপরে আছে সব তোলা, প্রচুর খেলনা।
বসাও।
এই যে পুষ্কর মামা নিয়ে এসছে এই রংটা, রঙের সেটটা, অনেকগুলো রং আছে এখানে, পুরো সব কালারই আছে। ভাবছো যে এই বাড়িতে কেন? তো কালকে যেহেতু কালকে রাত্রেই এত বৃষ্টি পড়ছিলো, বৃষ্টির মধ্যে ভিজতে ভিজতে এই বাড়িতে আসতে হলো, যেহেতু নীলের আজকে সকালেই পরীক্ষা ছিল, গতকাল থেকে 1 তারিখ থেকে এক্সাম শুরু হয়েছে, তো আজকে ছিল, তাই ওই জন্য চলে আসা হয়েছিল। ভাবলাম যে ভিডিওটা তো এন্ড করা হয়নি, তাই ভিডিওটা এখন তোমাদেরকে গিফট দেখিয়ে এন্ড করলাম। সেরকম কাউকে বলা হয়নি, নিজেরাই ছিল। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড নতুন যদি হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.